আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকে আপনাদের জন্য থাকছে এক্সপার্ট আরএফএল এর একটি টেস্টার। এটা হচ্ছে আরএফএল কোম্পানির প্রোডাক্ট। মোটামুটি বাজেটের ভিতর থাকছে এই টেস্টারটি। বাজেট অনুযায়ী টেস্টারটির বিল্ড কোয়ালিটি বেশ ভালো, আমার কাছে বেশ ভালোই লাগছে এই টেস্টারটি। আপনারা যদি রেটিংয়ের কথা বলেন, আমি এই টেস্টারটিকে 10-এ 7 দিব। সব দিক থেকেই বেটার এই টেস্টারটি। বর্তমানে মার্কেটে যতগুলো টেস্টার আছে সব টেস্টারেরই এই যে এই জায়গাটা ম্যাক্সিমাম টেস্টারেরই সরু, মানে লম্বা, এই জায়গাটা সরু থাকে, যার কারণে টেস্টারগুলো দিয়ে কাজ করে বিভিন্ন প্রবলেম ফেস করা লাগে। এই আরএফএলের যে টেস্টারটি থাকছে এটার এই পাশটা কিন্তু চওড়া, কিছুটা চওড়া। এই যে আপনারা দেখেন, আমি একটু দেখাই আপনাদের, এই পাশটা চওড়া, চওড়া হওয়ার কারণে কাজ করে সুবিধা পাওয়া যায়। আর এটার যে এই লোহাটা দিছে এটাও বেশ বেশ ভালো, হেভি একটা লোহা দিছে। বিল্ড কোয়ালিটি সব দিক থেকেই মোটামুটি দেওয়ার চেষ্টা করছে। আর এই জায়গায় তারা একটু ইউনিক করার চেষ্টা করছে। এই জায়গাটা যে রয়েছে মাথার দিকটা, এই জায়গায় দিলে আপনারা আঙুল দিলে বুঝতে পারবেন, এই যে এই জায়গায় একটি লাইট রয়েছে, এই লাইটটি জ্বলে উঠবে এই জায়গায় আঙুল দিলে। এই জায়গাটা তারা একটু ইউনিক করার চেষ্টা করেছে, খুব ভালো। আপনারা চাইলে এই টেস্টারটি নিতে পারেন। আপনারা যদি এই টেস্টারটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।